একদিকে অভয়া মঞ্চ, অন্যদিকে জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্যভবন অভিযান ঘিরে ধুন্ধুমার করুণাময়ী ভাঙড়। বুধবার দুপুরে জমি জীবিকা রক্ষা কমিটির মিছিল ভাঙড়ের শ্যামনগরে আটকাতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। বিক্ষোভের আঁচ ছড়ায় সল্টলেকের করুণাময়ীতে। আরজিকর কাণ্ড, স্বাস্থ্য ভবনে দুর্নীতির অভিযোগে করুণাময়ীতেও অভয়া মঞ্চে স্বাস্থ্য ভবন মিছিলের আগে আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। নাগরিক সমাজের মিছিলকে এগোতে দেয়নি বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের অভিযোগ, মিছিল আটকাতে আগে থেকে তৎপরতা শুরু করে পুলিশ। সংগঠনের একাধিক নেতৃত্বকে খড়দা, টাকি, রাজারহাট, পোলেরহাট বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়।
সহ আরো অনেকের অ্যারেস্ট করা হয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকে এই অবরোধ করছি। যতক্ষণ পর্যন্ত সমস্ত আন্দোলনকারীদের মুক্তি না দিচ্ছে, এই অবরোধ কর্মসূচি আমাদের চলবে।